আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় প্রশ্নগুলি হলো, আচ্ছা আপনি কি জানেন কোন সবজি ফ্রিজে রাখলে বিষ হয়ে যায়? লিচু খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? হার্ট অ্যাটাকের 7 দিন আগে কোন লক্ষণ দেখা যায়? কোন গাছের ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? কোন প্রাণীর শরীরে 11 রকমের রক্ত পাওয়া যায়? এই রকম সব অজানা ও আকর্ষণীয় প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। হার্ট অ্যাটাকের 7 দিন আগে কোন লক্ষণ দেখা যায়? অপশান এ শ্বাসকষ্ট, অপশান বি বুকে ব্যথা, অপশান সি অতিরিক্ত ঘাম, নাকি অপশান ডি সবগুলি? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলি। কোন ফল মানুষের মাংস খায়? অপশান এ কলা, অপশান বি আম, অপশান সি আপেল, নাকি অপশান ডি আনারস? সঠিক উত্তরটি হবে অপশান ডি আনারস। লিচু খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? অপশান এ ভাত, অপশান বি কলা, অপশান সি ডিম, নাকি অপশান ডি দুধ? সঠিক উত্তরটি হবে অপশান ডি দুধ। প্রতিদিন কি খেলে মানুষের বুদ্ধি বাড়ে? অপশান এ কলা, অপশান বি গাজর, অপশান সি কিশমিশ, নাকি অপশান ডি কাঠবাদাম? সঠিক উত্তরটি হবে অপশান ডি কাঠবাদাম। কোন দেশে বাড়িতে কুকুর পোষা আইনত নিষিদ্ধ? অপশান এ জাপানে, অপশান বি ইরানে, অপশান সি ভুটানে, নাকি অপশান ডি আফ্রিকায়? সঠিক উত্তরটি হবে অপশান বি ইরানে। ভারতের জাতীয় খাবারের নাম কি? অপশান এ ভাত, option B pulao, option C খিচুড়ি, নাকি অপশান ডি বিরিয়ানি? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখি তো কতজন সঠিক উত্তর বলতে পারে। একজন সুস্থ মানুষ দৈনিক কতটা পরিমাণে মূত্রত্যাগ করে? Option A 1 litre, option B 1.5 litre, option C 2 litre, নাকি অপশান ডি 2.5 লিটার?
সঠিক উত্তরটি হবে অপশান বি 1.5 লিটার। কোন প্রাণীর শরীরে 11 রকমের রক্ত পাওয়া যায়? অপশান এ বাঘের, অপশান বি সাপের, অপশান সি গরুর নাকি অপশান ডি সিংহের? সঠিক উত্তরটি হবে অপশান সি গরুর শরীরে। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনাদের জন্য আরও একটি সহজ প্রশ্ন, বলুন তো চিনির পাত্রে কি রাখলে কখনো চিনিতে পিঁপড়ে ধরে না? অপশান এ লবঙ্গ, অপশান বি এলাচ, অপশান সি দারুচিনি নাকি অপশান ডি তেজপাতা? সঠিক উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন গাছের ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি ধুতুরা, অপশান সি কলকে নাকি অপশান ডি চালতা? সঠিক উত্তরটি হবে অপশান বি ধুতুরা। কোন সবজি ফ্রিজে রাখলে বিষ হয়ে যায়? অপশান এ আলু, অপশান বি পেঁপে, অপশান সি বেগুন নাকি অপশান ডি টমেটো? সঠিক উত্তরটি হবে অপশান এ আলু। আলু হলো এমন একটি সবজি যেটি ছাড়া রান্না পরিপূর্ণ হয় না। অনেকে মনে করেন ফ্রিজে আলু রাখলে আলু ভালো থাকে, টাটকা থাকে, কিন্তু এটি মারাত্মক একটি ভুল। এই কাজটি যারা করেন তারা নিজেদের অজান্তেই স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়তে পারেন। সাম্প্রতিক একটি গবেষণা বলছে ফ্রিজে সংরক্ষণ করা আলু খেলে বাড়তে পারে ক্যান্সারের ঝুঁকি। তাই সর্বদাই সচেতন থাকুন, সুস্থ থাকুন। আম খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? অপশান এ জল, অপশান বি ভাত, অপশান সি ডিম নাকি অপশান ডি দুধ? সঠিক উত্তরটি হবে অপশান এ জল।